আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক, সাদাকে সাদা বলা শিখেছি, কালোকে কালো বলা শিখেছি, সত্য পথে চলার চেষ্টা করেছি, যতটুক সম্ভব মানুষের উপকার করা শিখেছি, মানুষের সাথে বেইমানি করা শিখিনি। মানুষ আমার সাথে যথেষ্ট পরিমাণ বেইমানি করেছে। তো যাই হোক, আসলে যে কথা বলার জন্য আমি আজকে ভিডিওটি তৈরি করতে যাচ্ছি সেটি হলো এই যে ব্যারিস্টার সুমনের একটি বক্তব্য শুনলাম। তিনি বলেছেন যে যতদিন বেঁচে আছি ততদিন পর্যন্ত মানুষের জন্য কাজ করব। এমনকি আমার যেই অর্থ সম্পদ দেখছেন, 5 বছর পরেও এর থেকে বেশি অর্থ সম্পদ কিন্তু আপনারা দেখবেন না। তার এই বক্তব্যটা শুনে আমি খুব মুগ্ধ হয়েছি। আমি এর আগেও ব্যারিস্টার সুমনের বিপক্ষে একটি ভিডিও বানিয়েছিলাম, সেই ভিডিওতে অনেক লাইক কমেন্ট পেয়েছিলাম। এখন ব্যারিস্টার সুমনের এই বক্তব্যটা আপনারা অনেকে দেখেছেন, অনেকে দেখেন নাই। বেনজির আহমেদের যেই সম্পদের পাহাড় রয়েছে, সেই সম্পদের বিপক্ষে তিনি নিজেই একটি দুদকে অভিযোগ দায়ের করার কথা বলেছেন। তিনি এটাও বলেছেন যে দুদক এই অভিযোগকে নিয়ে কিন্তু গড়িমসি করছে। দুদককে বলেছে যে সরকারের কাছ থেকে আপনারা এত টাকা বেতন নেন, আপনারা দুর্নীতির বিরুদ্ধে কিছু কাজ করে দেখান। মানে সে দুদককে উদ্দেশ্য করে এটাই বলেছে যে দুদক শুধু শুধুই এই জনগণের টাকার বেতন নেয় আর জনগণের বিপক্ষে কাজ করে, আসলে জনগণের পক্ষে দুদক কাজ করে না। ধন্যবাদ ব্যারিস্টার সুমন সাহেবকে। এবং সে আরেকটি কথা বলেছেন যে এই আওয়ামী লীগ সরকার দেশটাকে শেষ করে দিয়েছে। এখন তার এই কথার জবাবে সাংবাদিক প্রশ্ন করল যে আপনি যেই কথা বলেছেন বিএনপিও তো সেই কথাটিই বলে, তাহলে বিএনপিকে আপনারা খারাপ বলেন কেন? বিএনপির বিষয় সে যেই উত্তরটি দিয়েছে আসলে সেটি বলতে চাচ্ছি না, কিন্তু সে যে আওয়ামী লীগকে তার মুখ দিয়ে যে সত্য কথাটা বেরিয়েছে, আসলে এই কথার জন্য তাকে অবশ্যই ধন্যবাদ দেওয়া উচিত। দর্শক, আমি আজকে ভিডিওটি তার পক্ষে বানাতাম না, কিন্তু ব্যারিস্টার সুমনের পক্ষে ভিডিওটি না বানিয়ে আমি পারলাম না। আমি বলবো না যে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমি বলবো না আমার চ্যানেলটিকে একটি লাইক দিন। আপনাদের যদি ভিডিও দেখে যদি ভালো লাগে, যদি মনে চায়, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পেজটিকে ফলো দিবেন। আর যদি মনে না চায় এড়িয়ে যাবেন। ব্যারিস্টার সুমনের মতো এরকম যদি বাংলাদেশে প্রত্যেকটা এমপি মন্ত্রী মন মানসিকতা যদি এরকম থাকতো, তাহলে দেশের থেকে দুর্নীতি অন্তত 100% না কমলেও 80% দুর্নীতি কমে যেত। তা আমি মনে করি জনগণের মনের ভালোবাসা অর্জন করতে বেশি কিছু প্রয়োজন নাই, বেশি কিছু লাগে না। তিনি আরেকটি কথা বলেছেন যে যতদিন বেঁচে আছি ততদিন সে যত বড় শক্তিশালী হোক না কেন দুর্নীতিবাজদের বিরুদ্ধে কথা বলে যাব, দুর্নীতিবাজদের বিরুদ্ধে কাজ করে যাব, হয় বেঁচে থাকব আর না হলে মরে যাব। তা এই যে যেই দুঃসাহস, এই যে যেই সাহসিকতা, এই যে যেই ভালো মন মানসিকতা, এই ভালো মনের মানুষ এই বাংলাদেশে এমপি, মন্ত্রী এবং কি প্রধানমন্ত্রী হওয়া প্রয়োজন। তা না হলে দেশটা এমনিতেই অধপতন হয়ে গিয়েছে, আরও দিন যাবে দেশটা আরও অধপতন হয়ে যাবে। তা যাই হোক, আশা করি বুঝতে পেরেছেন। যারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ মিতুল হোসেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।